ইদানিং three quarter, four quarter, three two quarter কিতাব আর হইছে। দয়া করিস না ভাই, নেই গুতা ফিন দিয়া বাজারে দিয়ে আইস না। বেহায় আমির একটা সীমা আছে, ইদাত বেহায়া হইয়া কিলা হইলে রে ভাই আমার ওখান থাকো। এটা কুত্তারও সরম আছে হইলে আজকালকার কিছু যুবক হলর আও সরমটা রয়েছে না। মুসলমানের বাচ্চাই না ইমানের বাচ্চা চিনবার কি যে আমার লাগি পর্দা করা ফরজ। পুরুষ হিসাবে হাঁটুতনে নাভি পর্যন্ত চব্বিশ ঘন্টা দাইমি ফরজ। নামাজের ক্ষেত্রে সতর ডাকা ফরজ। আমি খুব তাড়াতাড়ি মাতিয়ার আশা করি বুঝিয়া থাকলে জবাব পাইনি। পুরুষ হিসাবে হাঁটুতনে নাভি পর্যন্ত দাইমি ফরজ, হোক চব্বিশ ঘন্টা দাইমি ডাকিয়া রাখা ফরজ। নামাজ পড়ার ক্ষেত্রে সতর ডাকিয়া নামাজ পড়া, অতকা সতর ডাকিয়া নামাজ পড়া ফরজ। এর দা শর্ট গেঞ্জি না ফিন দিয়া, শর্ট গেঞ্জি ফিন দিয়া বা হাফ হাফ শার্ট না ফিন দিয়া নমাজটা না পড়াটাই ভালা। দয়া করিয়া রেগুলার এখানে আমল করেন না জানো, যুবক ভাই অন্তরে বিশেষ করে কইয়ার, হাফ শার্ট অথবা হাফ গেঞ্জি টি শার্ট ইগু ফিন দিয়া মাঝে মধ্যে অসুবিধা পড়ে গেছে, নমাজের টাইম হয়ে গেছে, আদা করি লক্ষ্য। তবে ইগুর উপরে দাইমি আমল করেন না জানো মাকরু, আর মাকরুর উপরে যদি প্রকৃতপক্ষে দাইমি আমল করিলেন মাকরুয়ে তাহরিমি, আর মাকরুয়ে তাহরিমি হারাম পর্যায়। আশা করি মনে হয় কথান পরিষ্কার হয়েছে, কথান পরিষ্কার হয়েছে নি? এর দায় নামাজের ক্ষেত্রে সতর ডাকিয়া নামাজ পড়া ফরজ, জুড়ে হোক সতর ডাকিয়া নামাজ পড়া। আর এমনি চব্বিশ ঘন্টার লাগি আটুত গুড়িয়া নাভিতনে হাঁটু পর্যন্ত গুড়িয়া রাখা পুরুষের লাগি, জুড়ে হোক বেটাইন তোর লাগি, খারার লাগি। হ্যাঁ, এটা বল খেলাইতে হইলে কতখান গুড়িয়া খেলাইতে হইব, মাত্তা নাই। আল বাইতে হইলে, মাছ মারতে হইলে, আলি উঠতে হইলে, বেটা কইব মেসাব মাগনা খাইরা মসজিদে ঘুমাই, আমরা উজিল মসজিদে ঘুমাই, আমরা কই মাগনা খাইয়ার মসজিদে ঘুমাই। একদিন আইয়া ফেকি আলি উড়িয়া দেখো চাচা কিলা বাড়িয়া ছুটানি লাগে, তখন না বুঝতে ফেসকুন্দা মারা লাগে নি না লাগে না। না রে ভাই, ইটা কইয়া বাঁচবা যাইতো না, কারণ একটা ফরজ বিধান। দয়া করে কইবা একটা কি জাত বিধান। যুবক বন্ধু হলরে বিশেষ একটা অনুরোধ, ইদানিং three quarter, four quarter, three two quarter কিতাব আর হইছে, দয়া করিস না ভাই, নেই গুতা ফিন দিয়া বাজারে দিয়ে আইস না। বেহায় আমির একটা সীমা আছে, ইদাত বেহায়া হইয়া কিলা হইলে রে ভাই আমার ওখান থাকো। এটা কুত্তারও সরম আছে হইলে আজকালকার কিছু যুবক হলর আও সরমটা রয়েছে না। মুসলমানের বাচ্চাই না ইমানের বাচ্চা চিনবার কুদরত নাই। আফসোস লাগে আমার। মাইর এমনি খাইরাই নি, আরো খাইমু আরো আইব। পাইছো নি আব্দুল্লাহ দে আইসো নি, পাঁচ বছর আগে কইতাম হিলর কথা, পাইছো নি চুব হইছে, ইয়াহন চুব হইছে তো চাচা, খাইছিল তো হইছে, আরো হইব।
আরো হইব। কত শত কোটি টাকা দেন এক একজনের নষ্ট হয়েছে, চৌকে না দেখলে বিশ্বাস করতে। মুসলমান হকলের দিন বালা যাওয়ার কথা, আজকে খারাপ যায় এখানে আমরা খাইছিলতে খারাপ যায়। আল্লাহর দোয়াই দিয়া হইয়া নিজরে বদলানির চেষ্টা করো, নিজরে বদলা মুসলমান। আমি আগে কইছি যে আব্দুল্লাহ আদর সদ্য গোষ্ঠী ওয়াজ করিয়া বদলাইতে পার নাই যদি আপনি আপনারে না বদলানির চেষ্টা করেন। এ যুবক পাও দরিয়া কইয়া রাইস্তনে ওয়াদা করিলাই যে আমার জান একে যাইব আমি মিশা মারতাম নাই, ওখানেও দিয়ে আমি ঠিক হইয়া যাইতে কিবারে আজকের এই কোটি টাকা খরচ করা সার্থক হয়েছে, কিন্তু না পারতো না। নমাজ পড়ের বেটা হাজি সাহেব একশো এবার করে দি লাগাইল, এর বাদেও চাচা বিচারও গেলে আত গরম না হইলে চাচার বিচার উঠে না। লেফটিনা আমাইয়া খাইলা সানে বেটা কত কানি শুয়ারের গুছ দিয়ার আলু দিয়ে কি যা চুবলোর দেখো না। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। মুসলমান সত্যিকার অর্থে মুসলমান তো আফসোস লাগে। একবার একটা মিনিটের লাগে চিন্তা করো না, ফিলিস্তিনের ইলাত তো বাচ্চাই না আছে, ভাত রুটি তো দূরের কথা, ঘাস পর্যন্ত খাইয়া এর বাদেও রক্ত মাখা শরীর দিয়া চকুর পানি পড়ে আর খর কোনো অসুবিধা নাই। যদি এই অবস্থা জীবন যায় গিয়ে আমি আল্লাহর রাস্তা শহীদ হইতে রাজি আছি। জীবন খারে কয় বেটা ভাই, আজকের দুনিয়ায় কোন বাদি আমরা মুসলমান হল চলি, কোন পথে আমরা চলা? আফসোস আফসোস। ও নমাজ পড়ছে দাঁড়িত বার হইয়াও আর বেটার ফুলির বিয়া ভাঙ্গাইয়া দিল। কত বড় উবা দেখাই তোর বিয়া চিন্তা করি দিস. লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এটা কিতা করবা? ইন্না লিল্লাহি। আল্লাহ আমরা হেফাজত করতে হোক, আমিন। হ্যাঁ যুবক, আল্লাহর দোয়াই দিয়া দাবি করিয়া কইয়ার যুবক বন্ধু, থ্রি কোয়ার্টার টু কোয়ার্টার ওগুতা বাদ দিলা। অত বড় বেহায়ার করে বেহায়া বা মোটর সাইকেল চালাইয়া বাজারও যাই কিবা মানুষের সামনে, ও ও অত কান উঠলাইয়া জোয়ানোর জোয়ানে ওলা যায় বেহায়া বেহায়া। লা হাওলা। সুযোগ পাইলে জানে কয় ঘুরে পায়খানা দিতেইবার দরকার আছে। মুসলমানের বাচ্চা তো আল্লাহ না করো এই অবস্থায় অ্যাক্সিডেন্ট করিয়া মরছে, কিতা মনে করে? অস্বাভাবিক তো, অস্বাভাবিক। অ্যাক্সিডেন্ট করে মরতে পারে না। আল্লাহ না করো কিবা টু কোয়ার্টার লাগাইছে, আটুর উপরে প্যান্ট, গলা চেইন, আতো ব্রেসলাইট, চুলোর ডিজাইন তার চৌদ্দগুর কপাল, এমন ডিজাইন বানাইছে উন্দুরের ডিজাইন না নেউলোর ডিজাইন চিনবার কুদরত নাই, ইহুদির না খ্রিস্টানোর চিনবার কুদরত নাই। আল্লাহ না করো কেমন অপরিচিত জায়গা দিয়া মরছে, মুসলমানের হুয়াই না বেইমানের হুয়া চিনবার কোন কুদরত আছে? যা আমরা একটা জিনিস স্পষ্ট মনে রাখার দরকার, আমরা আল্লাহর গুলাম। আমি পয়লা বইয়া কইছিলাম যে আমরা কার গুলাম? দয়া করে হোক, কার গুলাম? আমরা আল্লাহর গুলাম। সুতরাং আমার জীবনের একটা লাইন আছে, আমার জীবনের একটা রাস্তা আছে। আমি আমার আল্লাহর গুলামিরে ঠিক রাখিয়া যদি এই জীবনে যদি আমি কিছু করিয়া যাইতে পারি, হয়তো কেয়ামতের ময়দানে আমার বাঁচবার এক সুযোগ। যেমনিভাবে নামাজ আমার উপরে ফরজ, রোজা আমার উপরে ফরজ, শর্ত সাপেক্ষে হজ জাকাত আমার উপরে ফরজ, কিন্তু নমাজ যেভাবে শর্ত ছাড়া আমার উপরে ফরজ, ঠিক মুসলমান হিসাবে আমার উপরে, আমি একজন পুরুষ অথবা মহিলা, আমার উপরে পর্দাওয়ালা শর্ত ছাড়া আমার উপরে ফরজ। অন্য মূলনীতিটা একটা মিনিট বুঝি। ফরজ বিধান কার পক্ষ তনে? বড় করে হোক কার? যে কেউ ফরজ বিধান তরক করে অর্থাৎ ছাড়ি দে, হে কিতা করছে? কবিরা গুনাহ। হোক একবার জবান খুলিয়া কিতা করছে? জবান খুলিয়া হোক কিতা করছে? আর কবিরা গুনাহ মাফ হয় না যত সময় পর্যন্ত বন্দায় খালিস তওবা না করছে। হোক কবিরা গুনাহ মাফ লাই যত সময় খালিস তওবা না করছে। অতএব যদি আমরা কেউ বুঝিয়া না বুঝিয়া বেফরদামি করিয়া থাকি, বিশেষ করে আমার মা বোনরে মিন করিয়া আমি কইরাম, যদি আমার কোনো মা বইনে জীবনে কোনোদিন বুঝিয়া না বুঝিয়া বেফরদামি করিয়া তাকে খালিস তওবা করিয়া বাকি জীবন আল্লাহর ফরজ বিধান আমরা মানিয়া চলতাম, আল্লাহ আমরা তৌফিক দিতা হোক, আমিন। দুই নম্বর কথা হইল, নামাজ ছাড়িয়া যদি কেউ তওবা করিলে আল্লাহ মাফ করিয়া দিলাই যে তার মামলাটা আল্লাহর কোর্টনে শেষ হয়ে গেছে, কথা বুঝুন জানো। কিন্তু পর্দা যদি কেউ বেফরদামি করিয়া তওবা করিয়া আল্লাহর গেস্তনে মাফ পাইউলায়, এর বাদেও তার এই বেফরদামি করার কারণে আমার এই মা বোনের একটা রিয়াকশন থাকি যায়। জানি না আমার কথা খান বুঝাইতে পারছে কি। বেফরদামি করার কারণে কিতা থাকি যায়? একটা রিয়াকশন থাকি যায়। সেনে হো বেফরদামি থাকা অবস্থায় আমার এই মা বোনের সৌন্দর্য পর পুরুষের দেখিয়া যদি খারাপ নজর লাগে, খারাপ চৌকে চায়, তাইলে ই মা বোনের গেস্তনে কোনোদিন আর নেগার সন্তান আশা করা যায়? আশা করি কথা পরিষ্কার হয়েছে তো। এইখান তো খুব সহজে আপনারা কাছে জবাব আছে। গান্দা ডেগো যত বাল্লা তরকারি রান্ধ এর বাদেও কি তৈব মাত্তা নয় হোক গান্ধ হইব নাকি দা? আপনারা গাঁত আমড়া আসেনি? আমড়া গাছ আসেনি? আমড়া গাছ রে গিয়া যদি কইন বলে আমড়া গাছ তোমার ফাওয়ার দরিয়ার একটা আপেল খাবাইলাম, দিব তো নাই। ওখান নিজরে একটু সানিয়ান জানো, ওখান একটু নিজে নিজে সানিয়ান জানো। যদি আল্লাহ মাফ করকের বাদেও আল্লাহর কাছে তওবা করতা আর ইফতনে ফিরিয়াই তার ভবিষ্যৎ প্রজন্মরে, অর্থাৎ তান অলিওয়ার আওলাদ হল যারা দুনিয়ায় আইরা আপনজন সমস্ত মা বোন সহ মুসলমান নর নারী হলে মনে রাখার দরকার এই বিধানটা আল্লাহর পক্ষ তনে আমরারে জুলুম করইছে না, আল্লাহর পক্ষ তনে আমরার মানরে সমুন্নত রাখার লাগি আল্লাহ ফরজ করিয়া দয়া করিয়া দিছেন। জুড়ে কোন সুবহান, বড় করে কইকা সুবহান।